যদি প্রশ্ন করে পুরাণে করিম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো এই অতি মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহ সেখান থেকে এসেছি। যদি কেউ প্রশ্ন করে কোরআন কেউ পুরাণ তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ জবাব করা সেই জিনিসের উপরে যেটা অবতীর্ণ হয়েছে আবার অন্য এত জবাব পাওয়া যায়

তফরেকা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফুরকা এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝতাম তুমি লোহে মাহবুজ ছিলে বুঝতাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে কোরআন তারা জবাবে বলবে কোরআন ঈমানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুবহানাল্লাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না রাত ছিল তার জবাবে বলে ইন্নাল্লাহু ফী লাইলাতিল কদর এর পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম শাবিব কেন নাজিল হয়েছে তুমি এই পৃথিবীর যমালের আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে কারীম তারা জবাবে বলে শোনো কেন এসেছি লিতু খরি জাননা আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে জন্য আমি কোরআন নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সামাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা যত মতবাদ সব কি সবগুলি কি অন্ধকার মানুষগুলিকে টেনে আনবে কোরআন কিসের দিকে আলোর দিকে এবার যদি প্রশ্ন করা হয় বুঝলাম তুমি আজ অন্ধকার থেকে আলোর দিকে নি আসবে আলোর দিকে আসতে পরে फायदाটা কি হবে মূল फायदाটা বুঝায় দাও আসল फायदा কি হবে তোমার যদি মানি কোরআন তার জবাব দেয় নিজের পরিচয় নিজে তুলে ধরে সামান তাবিয়া কি যে পরিবারে মানে রাষ্ট্রে মানো জীবনের সব ক্ষেত্রে সমস্ত জায়গায় যদি এই কোরআনকে মেনে চলো ফালাহৌফুন আলাইহিম তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না ওয়ালাহু মিয়াজুনুন কোনো চিন্তাও থাকবে না কিসের ভয় থাকবে না কোরআনের আইন মেনে যদি চলো সমাজে আর চুরির ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় সন্ত্রাসের ভয় কোনো ভয় থাকবে না বলা হুমিয়া যেন চিন্তাও থাকবে না খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থান এগুলির কোন চিন্তা থাকবে না কোরআনের সমাজে সব গ্যারান্টি দেওয়া হবে সবগুলি পেয়ে যাবে এখন যদি আবার প্রশ্ন করা হয় কোরআন বুঝলাম তোমারে মানলে পরে সব ফায়দা হবে তাহলে এবার জবাব দাও তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি আমি তো মানুষ আমার রাজনীতি করা লাগে ম্যান এজ ম্যান ইজ সোশ্যাল এনিম্যাল আমরা তো জঙ্গলে পশু নই আমরা তো মানুষ আমাদের সমাজ আছে আমাদের পৌর নির্বাচন আছে আমাদের জাতীয় নির্বাচন আছে আমাদের কলকারখানা আছে জমিন আছে আমাদের রাজনীতি অর্থনীতি সমাজনীতি আছে পারিবারিক নীতি আছে অনেক নিয়ম মালা আছে নিয়ম নীতি আছে তোমারে এ তোমার ভিতরে কি ওগুলো আছে নাকি সে কথা বলো কোরআন তার জবাবে বলে ওয়ানাজ্জাল কিতাব প্রভুদন ও রহমতন প্রভু সর মুসলিম কোন জবাবে বলে শুনে রাখো শুধু সমাজ সমাজনীতি নয় শুধু রাজনীতি আর শিক্ষানীতি যুদ্ধনীতি নয় তোমার জীবনে যা কিছু দরকার ইওকালে যা কিছু দরকার পরকালে সব কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন আমি কোরআন সিনার ভিতরে খুলে খুলে বর্ণনা করে দিয়েছে সব কথা এই কোরআনে কারীমের ভিতরে রয়েছে তোমার এমন কোনো জিনিস নাই যা তুমি কোরআনে কারীমের মধ্যে